দশ পয়সার ট্যাক্স বাড়াবেন, এরপরেও বলবেন আপনি গরিবের বন্ধু, এরপরেও বলবেন আপনি রিক্সা চালকের বন্ধু, এরপরেও বলবেন আপনি কৃষকের বন্ধু। এই কথা অন্য কেউ বিশ্বাস করতে পারে, কিন্তু আমরা যারা ঘাম ঝরাই আমরা আপনাদের এই ভাওতাবাজি বিশ্বাস করি না। আমরা সেই কারণে বলতে চাই, যেখানে কাজের ব্যবস্থা করে দাও নাই সেইখানে কাজ কেড়ে নিতে পারবে না। বাংলাদেশে আমরা কত টাকা আয় করি, রাষ্ট্রকে কত দেই, এই নিয়ে ছোট্ট একটা পুস্তিকা বের করেছে আমাদের রিক্সা চালক সংগ্রাম পরিষদের পক্ষ থেকে। আপনারা একটু কষ্ট করে বইটা কিনে নেবেন, পড়বেন, এটা পড়ে একটু যুক্তি করবেন যে আপনারা সমাজের আগাছা নন, আপনারা সমাজের উপদ্রব নন, বরং আপনাদের শ্রমের ঘামের উপরে এই সমাজে অনেক আগাছা তৈরি হয়েছে। যারা সচিবালয়ে বসে, যারা বড় বড় বাড়িতে থাকে, আপনার ঘামের টাকা শোষণ করে খায়। এই বইটা আপনারা একটু পড়বেন, প্রত্যেকের একটু পড়বেন, একটু যুক্তি করবেন। আমরা এই কথাগুলো যখন বলেছি তখন আবার আমাদের উপর নতুন একটা আক্রমণ এলো। বাংলাদেশে গরমের সময় লোডশেডিং হয়, এই লোডশেডিং হওয়ার জন্য কে দায়ী? ওই যারা কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প চালু করতে গিয়ে চুরি চামারি দুর্নীতি করে ওই বিদ্যুৎ কেন্দ্রগুলোকে নষ্ট করে দিয়েছে। এখন কয়লা কেনার টাকা নাই বলে কয়লা কিনতে পারছে না, অথবা তেল কেনার টাকা নাই বলে তেল কিনতে পারছে না। ওইটার দায় কার উপর চাপাইতে চায়? যে ব্যাটারি রিক্সা বেশি বিদ্যুৎ খায়, এই জন্য দেশে নাকি লোডশেডিং হয়। বাংলাদেশের বড় বড় পত্রিকা, এই পত্রিকায় লেখা শুরু হয়ে গেল যে এই ব্যাটারি চালিত রিক্সার কারণে নাকি দেশে লোডশেডিং হচ্ছে। তখন সংগ্রাম পরিষদ একটা হিসাব করে দেখাল, একটা রিক্সা যদি সারাদিন চালানোর পরে রাত্রে সারা রাত তাকে চার্জ দেয়, কত ইউনিট বিদ্যুৎ লাগে? এক হাজার ওয়াটে এক ইউনিট, মানে এক কিলো ওয়াট। এক হাজার ওয়াটে এক কিলো ওয়াট, সাড়ে তিন থেকে চার কিলো ওয়াট বিদ্যুৎ হলে এই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। চার ব্যাটারির যদি রিক্সা হয় ফুল চার্জ হয়ে যাবে এবং তারপরে সে আট ঘন্টা থেকে নয় ঘন্টা চলবে। কত টাকা লাগবে চার ওয়াট বিদ্যুতের দাম? চার কিলো ওয়াট। এখন আট টাকা করে ওয়াট হলে কত হয়? বত্রিশ টাকা। এখন আমরা যদি বিদ্যুতের চার্জ দেই, ষাট টাকার নিচে কোথাও কোনো চার্জ আছে? একশো টাকা যদি চার্জ হয় তাহলে চার কিলো ওয়াট বিদ্যুতের জন্য চার্জের ফি কত দেন? একশো টাকা। এক কিলো ওয়াটের চার্জ কত? পঁচিশ টাকা। আমরা ছোট এইটুকু অঙ্ক তো বুঝি। সরকার বিদ্যুৎ বিক্রি করছে আট টাকা করে, আর রিক্সা চালকরা বিদ্যুতের দাম দিচ্ছে পঁচিশ টাকা করে। তারপরে বললেন রিক্সা চালক বেশি খায়। তারপরে আমরা বললাম একটা যদি এখন ঘরে ঘরে এসি কেনার ধুম পড়ে গেছে, কারা এসি কিনছে? এই রোদের মধ্যে আপনারা বসে আছেন, যারা একটু রোদ সহ্য করতে পারছে না তারা গাছের ছায়া বসে আছে। আমার এসি কি? আমার এসি হচ্ছে গাছের ছায়া, এর বাইরে তো আমার এসি নাই। কিন্তু যারা কোনো কাজ করে না তাদের জন্য যে এসির ব্যবস্থা সচিবালয়ে আছে, ঢোকেন তো বড় বড় ব্যবসায়ীদের রুমগুলোতে ঢোকেন, বড় বড় শিল্পপতিদের রুমে ঢোকেন, সেইখানে তাপমাত্রা দেখলে মনে হবে আমি শীতের দেশে বসবাস করছি। ওইখানে ছয় ঘন্টা যদি এসি চলে, ছয় ঘন্টা এসি চললে উনিশ থেকে বিশ ইউনিট বিদ্যুৎ যায়। উনিশ থেকে বিশ ইউনিট বিদ্যুৎ দিয়ে ছয় ঘন্টা সে অফিস করে। আর উনিশ থেকে বিশ ইউনিট বিদ্যুৎ হলে আমাদের পাঁচটা পরিবার চলে, অন্ততপক্ষে সত্তর জন লোক যাতায়াত করে। তার রাষ্ট্রের কথা যদি ভাবি, সত্তর জন লোক যাতায়াত করাটা বেশি প্রয়োজন, পাঁচটা পরিবার চলা বেশি প্রয়োজন, না একজন মানুষের গা ঠান্ডা করা বেশি প্রয়োজন? আমরা এই কথাটা বললাম, তোমরা তো গণতন্ত্র মানো, গণতন্ত্র মানে বেশিরভাগ মানুষের স্বার্থ দেখাটাই গণতন্ত্রের কাজ। তো বেশিরভাগ মানুষের তো এই ব্যাটারি চালিত বিদ্যুৎ দরকার, ব্যাটারি চার্জের জন্য বিদ্যুৎ দরকার, তার তো এসির জন্য বিদ্যুৎ দরকার নাই। তুমি অন্তত বলবা, ওই যে উনিশশো সতেরো সালে রাশিয়াতে বিপ্লব হয়েছিল, সমাজতান্ত্রিক বিপ্লব, ওই বিপ্লবের পরে লেনিন একটা ঘটনা ঘোষণা করেছিলেন যে আগে আমরা সবার রুটির ব্যবস্থা করব, তারপরে চিন্তা করব কাউকে কেক দেওয়া যাবে কি যাবে না।